আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি কাঁঠাল গাছ, অনেক লম্বা একটি কাঁঠাল গাছ, অনেক বড়। এই গাছে কাঁঠাল যেসব পাকে, বেশিরভাগ কাঁঠাল একা একাই মাটিতে পড়ে যায়, কারণ এই গাছের ডাল না থাকার কারণে কাঁঠাল পাড়াটা একদম মুশকিল হয়ে যায়। সেই জন্য কাঁঠাল, বেশিরভাগ কাঁঠাল মাটিতে পড়ে যায় একাই পেকে পেকে। আমরা সবাই সেই কাঁঠাল এবং অনেক ছোট ছোট বাচ্চারা কাঁঠালগুলো মজা করা মজা করা খায়। বন্ধু, দেখতে পাচ্ছেন কত বিশাল বড় একটি কাঁঠাল গাছ, অনেক আগা পর্যন্ত একবারে ডাল পর্যন্ত কাঁঠালটি ধরেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কি পরিমাণে কাঁঠাল। আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখাবো, এক সমান কাঁঠাল গাছ, এত পরিমাণে কাঁঠাল ধরেছে, একদম আপনারা অবাক হয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আবার আমারই পাশে যে দেখতে পাচ্ছেন আরেকটি কাঁঠাল গাছ, একই সমান কাঁঠাল গাছ, কিন্তু ওই গাছটাতে এইবার একটি কাঁঠালও ধরে নাই। এটাও কিন্তু বিশাল বড় একটি কাঁঠাল গাছ বন্ধুরা, দেখেন, দেখতে পাচ্ছেন এটাতে একটা কাঁঠালও ধরে নাই। এটা কিন্তু কাঁঠাল গাছ, শুধু গাছের পাতা রয়েছে, কিন্তু একটা কাঁঠাল ধরে নাই। সেই জন্য আমি আপনাদেরকে দেখাইলাম।